আসসালামু আলাইকুম। আজ আমি একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা হচ্ছে মাছ দিয়ে আলুর ঘন্ট রেসিপি। এটা হচ্ছে নওগাঁ জেলার ঐতিহ্যবাহী খানা, যেটা হচ্ছে আপনার দেখা যায় যে কবর জিয়ারত, ছোটোখাটো বিয়ের অনুষ্ঠান, যারা গরিব আছে বা বিভিন্ন রকম সব মানুষ খুব সহজে খুব অল্প খরচে এই রান্নাটা করতে পারে বলে এই আয়োজনটা করে থাকে। তো এই খাবারটা আমার কাছে খুব ভালো লাগে। আমি ছোটোবেলা থেকে খেয়ে বড় হয়েছি আজ পর্যন্ত, কিন্তু এতটা টেস্ট আমি বাসায় আজ বানাচ্ছি। এখানে আমি মাছ ভেজ হলুদ লবণ মরিচ দিয়ে মাছ ভেজে উঠিয়ে নিয়েছি। নেবার পরে ওই তেলেই আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এর আমি যখন কথা বলছিলাম তখন হয়তো খেয়াল করেছেন যে আমি আলুগুলোকে সেদ্ধ করে তারপরে একটা পটাটো ম্যাশার দিয়ে ভালোভাবে গ্রেট করে নিয়েছি, যে মানে একদম গলা গলা করে তৈরি করে নিয়েছি, নিয়ে ওটা রেডি করে রেখে দিয়েছি। দেবার পর এখানে এই যে পেঁয়াজের মধ্যে বাটা মশলা দিলাম। বাটা মশলা দেবার পর আমি সব সময় তেলের উপরে মরিচ গুঁড়াটা দিয়ে থাকি। মরিচ গুঁড়াটা যদি তেলের উপরে দেওয়া হয় তাহলে তরকারির কালারটা খুব সুন্দর আসে। এই জন্য আমি সব সময় এই মরিচ গুঁড়াটা দেই, দিয়ে যেন পুড়ে না যায় সঙ্গে সঙ্গে একটু কষানোর জন্য ঝোল পানি দিয়ে দিই। পানি দেওয়ার পরে দিয়ে দিয়েছি বাকি উপকরণ, যেমন লবণ আর হলুদ। দেবার পর আমি মশলাটাতে যখন তেল ভেসে উঠেছে সেই সময় আমি মাছগুলাকে দিয়ে দিয়েছি। দেবার পর এই পিঠ ওই পিঠ করে ওলট পালট করে দেখেন ভালোভাবে একদম কষা কষা করে নিয়েছি। নেবার পর আমি এখন একটু এখানে পানি দিয়ে দিয়েছি যাতে মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। মাছগুলো যখন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে তখন আমি এখানে মাছগুলোকে ভেঙে দিচ্ছি। চাইলে আপনারা বড় বড় কাঁটাগুলো বেছে ফেলতে পারেন, কিন্তু আমি কোনো কাঁটা বেছে ফেলবো না। কাঁটাওয়ালা মাছ কাঁটা থাকলেও খেতে স্বাদ লাগবে। আমি আজ এখানে একটা দুই কেজি ওজনের একটা রুই মাছ কিনেছিলাম, তার মাথায় ব্যবহার করেছি। বড় মাছের মাথা হলে আরও ভালো হয়, কিন্তু আমার বাসায় ছিল দুই কেজি ওজনের একটা রুই মাছ কেনা ছিল, আমি সেখান থেকে মাছের অনেকগুলো পিস আমি এখানে ব্যবহার করেছি যাতে ঘন্টটা মাছ মাছ হয় এই কারণে।
চাইলে আপনারা এর চাইতে কম ব্যবহার করতে পারেন, আবার আলুর পরিমাণ অনুযায়ী সেটা ঠিক করে নিতে পারেন, আপনাদের ইচ্ছার উপরে নির্ভর করছে। এই যে আলুগুলো আমি যেইভাবে গ্রেট করে সুন্দর করে রেখেছিলাম, তার সঙ্গে আমি পানি মিশিয়ে একটা ছলছলা করে নিয়েছিলাম। নেবার পর রেখেছি, এই পানিতেই আমি নাড়াচাড়া করে আলুটাকে কষিয়ে নেব। তাহলে আলুর যে একটা গন্ধ আছে সেটা থাকবে না। এই সময়টাতে ভালোভাবে মানে কষিয়ে নেব। শুকিয়ে যাওয়ার পর ওখানে পানি দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর আমি এই সময়টাতে চেখে দেখে নিচ্ছি যে ঝা মরিচ লবণ ঠিক হয়েছে কিনা। পরবর্তীতে যদি মরিচ দেওয়া হয় তাহলে দেখা যায় যে ওটা মুখে ঝাল লাগে, তাই জন্য এই সময়টাতে আমি চেখে দেখে নিয়েছি। এরপরে আমি এখানে পানি ব্যবহার করব। পরিমাণ মতো শুকিয়ে আসলে তখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দিয়ে নামিয়ে নিয়েছি। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।